নমস্কার বন্ধুরা, Ranna 360 চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিও দেখছেন সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি মাছের ডিমের একটা সান্ধ্যকালীন খাবারের রেসিপি নিয়ে। আমি তৈরি করছি মাছের ডিমের nuggets বা pakoda. তো চলুন বন্ধুরা, এই সান্ধ্যকালীন মুখরোচক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। রেসিপিটার জন্য প্রথমেই আমি নিয়েছি মাছের ডিম। তো এখানে অনেকটা পরিমাণ আমি রুই মাছের ডিম নিয়েছি, আর এগুলো এতটা আমার পরিমাণে লাগবে না। এখন জল দিয়ে ধুয়ে আমি জল ঝরতে দিচ্ছি। অর্ধেকটা পরিমাণ আমার দরকার হবে, বাকি অর্ধেকটা আমি রেখে দিয়েছি। এবারে কাঁচা কিছু উপকরণ নিলাম। এখানে পেঁয়াজ কিছু কুচো করে নিয়েছি, ধনে পাতা কুচো করে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এদিকে ডিমের জলটা ঝরে গেছে, একটা বড় পাত্রে নিলাম। আর লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতার মধ্যে মিশিয়ে দিয়েছি। সামান্য একটু কালো জিরে দিলাম, 3 চামচ মতন বেসন আর 3 চামচ মতন চালের গুঁড়া দিয়েছি। এই উপকরণগুলো প্রত্যেকটা মাছের ডিমের পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। হলুদ আর লবণ দিয়েছি। দিয়ে এবার হাতে করে কিন্তু বেশ করে চটকে মাখতে হবে। এই মাখাটা খুব সুন্দর করতে হবে, কারণ লবণ আর লঙ্কা প্রত্যেকটা উপকরণে ভালোভাবে মিশলে nuggets গুলো তবেই খেতে ভালো লাগবে। এবারে একটা তাওয়া বসিয়েছি ওভেনে, সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তারপর ডিমের যে মিশ্রণটা তৈরি করেছি এটা আলতো করে ঢেলে হাতে করে প্রথমে একটু ছড়িয়ে দেব। তারপর একটা চামচের সাহায্যে চারিদিকে একটু চৌকো ভাব করে নেব, অর্থাৎ চারকোনা করে নিতে হবে, যাতে nuggets গুলো কেটে নিতে পরে আমার সুবিধা হয়। তো একটা সাইড আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লালচে হয়ে গেছে। এখন উল্টে দেব, যেহেতু বেশ এটা বড় সাইজের তাই একটা প্লেট নিয়েছি আর খুন্তির সাহায্যে আমি এটা উল্টে দিলাম। ফ্লেমটা কিন্তু এই সময় একদম সিম করা আছে। আর এইভাবে করে করে অপর পাশটাও আমার সেকে নেওয়া হয়ে গেছে। দেখুন তাওয়ার থেকে তুলে নিয়েছি। হাতে করে চেপে চেপে দেখে নিতে হবে মাঝখানটা কাঁচা আছে কিনা। মাঝখানটাও সেদ্ধ হয়েছে। এখন সামান্য একটু ঠান্ডা করে এর যে nuggets গুলো আমাকে কেটে নিতে হবে। প্রথমে লম্বা লম্বি করে দিলাম। আর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এটার ভেতরটা কিন্তু মোটেও কাঁচা নেই। দেখুন সিম করে করার ফলে এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে অপর পাশে আবার কেটে নিয়ে এগুলো ছোট ছোট করে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটাকেও বরফি আকারও করতে পারেন আপনারা। তো পরে nuggets গুলো ভাজবো, তার জন্য কড়াইতে সাদা তেল দিয়েছি। এদিকে এই ব্যাটার একটা তৈরি করে নেব। তার জন্য একটা ডিম দিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, লবণ হলুদ দিয়ে একটা ব্যাটার প্রথমে তৈরি করে নিচ্ছি। এবার ফেটিয়ে নেব বেশ করে, এর মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে। তারপর অল্প অল্প করে যে ডিমের টুকরোগুলো আমি তৈরি করেছি, অর্থাৎ nuggets গুলো তৈরি করেছি, সেগুলো এর মধ্যে বেশ করে মিশিয়ে নেব। আর এদিকে তেলটা ততক্ষণে দেখুন গরম হয়ে গেছে। তো আমি অল্প অল্প করে ছেড়ে ছেড়ে আমি এই nuggets গুলো ভেজে নিচ্ছি। এগুলো খুব বেশি কড়া করে ভাজবার দরকার নেই, কারণ আগে এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো প্রথম ব্যাচটা আমি দিয়ে দিয়েছি, হালকা করে উল্টে পাল্টে ভেজে নেব। ফ্লেমটা প্রথমে একটু হাইতে দিলেও পরে মোটামুটি মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন হালকা হলদে বা লালচে যেভাবে মনে হবে সেভাবে ভেজে নেবেন। খেতে খুবই টেস্টি লাগে এই nuggets, মাছের ডিমের nuggets. তো দ্বিতীয় ব্যাচটাও ছেড়ে দিলাম, একইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমরা অনেকেই এইভাবে মাছের ডিম দিয়ে pakoda তৈরি করে থাকি, পেঁয়াজ ধনে পাতা লঙ্কা কুচো দিয়ে। তো এভাবে ডিম দিয়ে প্রথমে একটু সেকে নেবেন, সেকে নিয়ে কেটে তারপর আবার কর্নফ্লাওয়ার ডিমের ব্যাটারে ডুবিয়ে এইভাবে ভেজে খেয়ে দেখবেন, দেখবেন খেতে সত্যি অসাধারণ লাগে। শুধু শুধু খেতে পারবেন তো, আর তার সঙ্গে টমেটো সস দিয়ে খেতে পারবেন, আবার ধনে পাতার চাটনি দিয়েও খেতে খুবই ভালো লাগে এই মাছের ডিমের nuggets. তো বন্ধুরা, এতক্ষণ আপনারা মাছের ডিমের nuggets বা পকোড়ার রেসিপি দেখলেন। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে অনেক রকম রান্নার ভিডিও আমি দিয়ে থাকি, যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।